তোমার গোনার দিন ফুরাইয়া যাইবে, গোনার দিন ফুরাইয়া যাইবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঠিক না বা ঠিক? তোমার গোনার দিন ফুরাইয়া যাইবে, গোনার দিন ফুরাইয়া যাইবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যা হলে যেদিন ডুবিবে বেলা, এক নিমিষে ভেঙ্গে যাবে তোর রঙ্গেরি মেলা। সন্ধ্যা হলে যেদিন ডুবিবে বেলা, এক নিমিষে ভেঙ্গে যাবে তোর রঙ্গেরি মেলা। কারে দিবা জোরে দমক, কারে দিবা জোরে দমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। এ আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, এক সময় তোমার অস্তিত্ব ছিল না, রব্বে কারীম দয়া করে মায়া করে দুনিয়ার জমিনে রুহের জগৎ থেকে তোমার মায়ের গর্ভে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। দশ মাস দশ দিন পর দুনিয়ার জমিনের মধ্যে চলে আসছো। আসার পর যখন তোমার কেউ ছিল না, মা তোমার ভাষা বুঝতো না, বাবা তোমার ভাষা বুঝতো না, তখন আপন ছিল তোমার মালিক, ঠিক না বা ঠিক? আজকে তুমি বড় হয়ে গেছো, টাকাওয়ালা হয়ে গেছো, বাড়িওয়ালা হয়ে গেছো, মালিককে ভুলে গেছো, আর মুখ দিয়া বলতেছো there is no god, আল্লাহ বলতে কিছু নাই। না রে না না না, ভুল তোমার ধারণা। যেমন তুমি খেয়াল করো, তোমার দাদা কইছিল দুনিয়ার জমিনের মধ্যে এখন সে নাই, তার কবরের মধ্যে ঘাস হয়ে গেছে, পশুগুলো, গবাদি পশুগুলো ঘাসগুলো খাচ্ছে। দেখো তোমার বাবার দিকে তাকাও, তোমার বাবা কত টাকার মালিক ছিল, কতদিন দুনিয়ায় জীবিত ছিল, দেখো সেও নাই, চলে গেছে। মাত্র তিন টুকরা কাপড় নিয়ে কবরের জগতে চলে গেছে। তোমার বাবার কবরের খবর নাই, তোমার বাবার খবর নাই। এই আমার মা হলুদ কাপড় পইরা, লাল বেনারসি শাড়ি পইরা স্বামীর ঘরে চলে আসছো। যতদিন আল্লাহ দয়া করে মায়া করে দুনিয়ার জমিনে রাখবে, এরপর তোমার যখন হায়াত শেষ হয়ে যাবে, তখন আল্লাহ যখন ডাক দিবে, পাঁচ টুকরা সাদা কাপড় পরাইয়া, তোমাকে পাঁচ টুকরা সাদা কাপড় পরাইয়া, এই পাঁচ টুকরা কাপড় দিয়া পেঁচাইয়া ওই গোরস্থানের মধ্যে রাখা হবে। তোমার শাশুড়ির দিকে তাকাও, তোমার মায়ের দিকে তাকাও, তোমার দাদির দিকে তাকাও, তারা দুনিয়ার জমিনের মধ্যে তারাও ছিল, আজকে কিন্তু তারা আর নাই। তাদের কবরের মধ্যে ঘাস জ্বালিয়ে গিয়েছে, তাদের কবরের কোনো অস্তিত্ব নাই, কবরের কোনো খবর নাই। এই মুসলমান, আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, এই জগৎটা ছেড়ে চলে যেতে হবে। যার রূহ আছে তার মৃত্যু আছে, যে দুনিয়াতে এসেছে তাকে মৃত্যুবরণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। দশ মাস দশ দিন যেই মা আমাকে পেটে ধারণ করে রেখেছে, যখন আমি দুনিয়া আসলাম, মা কলস কলস রক্তক্ষরণ কইরা আমাকে ভূমিষ্ঠ কইরা দুনিয়া দেখাইলো। এই হলো সেই মা, যেই মার দুইটি বৎসর আড়াই বৎসর দুগ্ধপান করলাম। দুগ্ধপান করার পরে আস্তে আস্তে আমি শক্ত খানা খাওয়া শিখলাম। এই সেই মা, যেই মা শীতের কনকনা শীতের ভিতরে আমার মা আমাকে শুকনা জায়গায় রাখে, ডান দিকে শোয়াইছে, প্রস্রাব করে দিয়েছি ভিজে গেছে, বাম দিকে নিয়েছে প্রস্রাব করে দিয়েছি ভিজে গেছে। মা এবার বুকের মধ্যে, মা আবার বুকে জড়িয়ে নিয়েছে, বুকে প্রস্রাব করে দিয়েছি, মা গামছা দিয়া মুইসা নিয়েছে, বুকে রাখে না। সারা রাত মা শীতের রাইতে জায়গা জায়গা রাত কাটায়, আমার মা আমাকে কোলে বসাইয়া গরম জায়গায় রাখে। ইনি হলেন আমার সেই মা। এই কথাগুলো কল্পনা করবো রে মুসলমান, এই যুবক, তোমার মতো আমিও যুবক, তোমার শরীরের যে টেম্পার আমারও কম না, তোমার চেয়ে আরো বেশি আছে আমার। কারণ হলো খাদ্য খাওয়ার টেম্পার, এরপরে কোরআন তেলাওয়াতের টেম্পার, আমলের টেম্পার, সবকিছু মিলে তোর চেয়েও বেশি টেম্পার আমার আছে, ঠিক না ঠিক? কিন্তু সাবধান, মার দিকে বাবার দিকে খারাপ নজরে তাকাইবা না, যদি তাকাও কপালটা পুড়ে যাবে, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। মা বাবার তাজিম করতে হবে। দুনিয়ার সবাই ভুলে যাবে, আল্লাহ ভুলবে না। আর একজন হলেন মা বাবা। যত বড় অপরাধ করেন না কেন, একবার মাকে মা বলে ডাকবেন, বাবাকে বাবা বলে ডাকবেন, সব অপরাধ ক্ষমা হয়ে যাবে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এ লম্বা সময় বলতে হয়, সময় নাই, ছোট্ট করে বলে দিচ্ছি রে মুসলমান, ছোট্ট করে বলে দিচ্ছি। এ মুসলমান যুবক চলতেছে, আল্লাহর কাছে চায়া নিছে, আল্লাহ তুমি একটা সন্তান দাও, নিঃসন্তান কইরা কি কবরে নিবা? ও আল্লাহ, পরপুরুষ ধইরা আমাকে কবরে রাখবে না, আল্লাহ তুমি একটা সন্তান দাও। তা নামাজ পড়া পড়া দোয়া কইরা সন্তান নিয়েছেন, এই সন্তান বড় হয়ে গেছেন, অন্য মহল্লায় একটা মেয়ের সাথে প্রেমে পড়ে গেছে, প্রেম করলো, এবার এমন প্রেমে পড়ে গেছে যেই প্রেমে পড়ার কারণে মেয়েকে বিবাহ না করলে সে আর থামতেছে না, বলতেছে এ আমার ভালোবাসার মানুষ শোনো, আমি যদি তোমাকে বিবাহ করতে না পারি তাহলে আমি আত্মহত্যা করব, তোমাকে আমাকে যে কোনো মূল্যেই তোমাকে বিবাহ করতে হবে, তুমি কি রাজি আছো কি নাই? মেয়ে তো সুযোগে সদ্ব্যবহার করে, ঠিক না বে ঠিক? হ্যাঁ, সুযোগে সদ্ব্যবহার করে কি করে না বর্তমান জামানায়? হ্যাঁ, ফেসবুকে দেখে যে মেকআপ টেকআপ কইরা এমন আলট্রাসোনোগ্রাম মাইকে এমন সাজা সাজছে, একবারে হুরগিলে মনে হয়ে গেছে। এবার যখন বলছে যে বিয়ে করব, ঠিক আছে অমুক দিন অমুক জায়গায় চলে আসো, চলে গেছে কাজী অফিসে, দুইজনে বাপ মা সারা বিয়ে করে নিছে। আনার পরে বাড়িতে আসতেই দিবে না, কয় তাহলে চলো গার্মেন্টসের চাকরি করব, দুজনে ভাড়া থাকবো, ঠিক না বেঠিক? করে কি করে না? চলে গেছে, ভাড়াও নিছে, থাকে। এবার রাত্রের বেলা শুইছে, সকালবেলা যখন বউ গোসল করছে, মোবাইলের মধ্যে ফেসবুকে দেখলো যে সুন্দরী, এবার দেখে যে পেতনি।
কি দেয়? এবার তো যুবকের মাথায় হাত, সর্বনাশ, সারা সর্বনাশ হয়ে গেছে, লাইফ তো শেষ, এই বউ দিয়ে দিন যাইব কেমনে? এখন তো মুরব্বি ছাড়া বিয়া, মুরব্বি ছাড়া বিয়া, দুইজনের মধ্যে খালি মারামারি আর কাটাকাটি। লাস্টে দেখে যে হয় হেডা মরে না হেডা মরে, ঠিক না বে ঠিক? এই ভুল যুবক করবা না, কখনো এই ভুলটা কইরো না, অভিশাপ লেগে যাবে। যুবক মেয়েকে যখন প্রস্তাব দিল, মেয়ে রাজি হয়ে গেল। বলল, শোনো, আমার দুইটা শর্ত আছে, যদি রাজি হও তাহলে বিবাহ হবে। বলো কি শর্ত? এক নম্বর শর্ত হলো জীবনেও কোনোদিন মা বাবার কাছে যাইতে পারবা না। দ্বিতীয় নম্বর শর্ত, আমার বাড়িতে থাকতে হবে, যা ইনকাম করবা সব আমার কাছে দিতে হবে, মা বাবার খবর নিতে পারবে না। যুবক রাজি হয়ে গেলেন, চলতেছে, বিয়ে হয়ে গেল, দিন যাইতেছে, দিন যাইতেছে, সুন্দর দিন যাইতেছে। বারোটি বৎসর সংসার করার পর এবার আল্লাহ ছাড়ে না, ছাড়ে না, ছাড় দেয়, ছেড়ে দেয় না, ঠিক নেবে ঠিক? আল্লাহ বেজার হয়ে গেছে। যুবকের শরীরের মধ্যে বিশাল বড় রোগ হয়ে গেছে, পুরা শরীরের মধ্যে পছন্দ ধরে গেছে, পছন্দ ধরে গেছে, এমন পছন্দ হচ্ছে পুরুষঙ্গ কাইটা ফেলাইছে। বিবির স্বামীর যদি পুরুষঙ্গ না থাকে, ওই বিবি কি স্বামীকে ঘরে রাখবেনি? ঘরে রাখে নাই, ঘর থেকে বাড়ি করে দিয়েছেন, বাহিরে চলে আসছে মরুভূমির মাঝখানে। কোথায় যাবে, কোন জায়গায় যাইবে, রাস্তা খুঁজে পায় না, কই যাব, কি করলাম? বারোটি বছর যার জন্য জীবন দিয়া দিলাম, এত মেহনত করে কাজ করলাম, টাকা পয়সা সব দিলাম, আজকে আমাকে বাড়ির থেকে তাড়িয়ে দিল, কোথায় কি করব, কোথায় যাব, কারে থুইয়া কোথায় আসি? না না না, কোথাও যাব না, আমি আমার মা বাবার কাছে চলে যাব, কারণ আমার মা বাবা আমাকে এত ভালোবাসে যে আমি চলে গেলে আমার মা বাবা আমাকে ফিরিয়ে দিবে না। মরুভূমি পাড়াই দিয়া চলে গেলেন। আসরের সময় হয়ে গেছে, যে বাবার বাড়িতে গেলেন, যা দেখে বাবার বাড়িটা আর বাড়ি নাই, দেখে একটা আঙ্গুরের বাগান হয়ে গেছে। একজন রাখাল আঙ্গুরের ডালপালা কাটতেছে। এবার জিজ্ঞেস করে, রে রাখাল ভাই, এই বাড়িটা কি অমুকের বাড়ি ছিল না? হ্যাঁ ছিল, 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 এই বাড়িটা অমুকের বাড়ি ছিল। কারণ বাড়িটা কি হয়ে গেছে? কয় সে অসুস্থ হয়েছিল, আর চিকিৎসার জন্য বাড়িটা বিক্রি করে দিয়েছে, এই টাকা দিয়া চিকিৎসা করছে, তারপর সুস্থ হয় নাই, পরে ভিটাটাও বিক্রি করে দিয়েছে, এটা দিয়েও চিকিৎসা করছে, সুস্থ হয় নাই, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে কবরের জগতে চলে গেছে।
এই যুবক, তুমি কে, কোথা থেকে আসছো? যুবক আবার জিজ্ঞেস করলো, রাখাল ভাই, তাহলে ওনার বিবি কোথায়? কয় ওনার বিবি হলো ওই যে বাড়িটা দেখা যায়, ওই বাড়ির পিছনে যে জঙ্গলটা আছে, জঙ্গলের মাঝখানে ছোট্ট একটা ঝুপড়ি ঘর আছে, খেরকুটা দিয়ে একটা ঝুপড়ি ঘর, ওই ঘরের মধ্যে ওনার বিবি ওখানেই থাকে। দিনের বেলা ভিক্ষা করে আর রাত্রের বেলায় ওই ঘরের ভিতরে বৈশা বৈশা গুনগুন করে কান্দে আর বলে, আল্লাহ, ভিটা কেড়ে নিয়েছো, স্বামী কেড়ে নিয়েছো, অন্যের ভিটায় জায়গা দিয়েছো, আল্লাহ মনে বড় কষ্ট নাই। চোখের জ্যোতি কেড়ে নিয়েছো, মনে কোনো কষ্ট নাই, আল্লাহ বারো বছর আগে বারো বছর আগে আমার কলিজার টুকরা একটা সন্তান আল্লাহ আমার কোল খালি করে চলে গেছে। আল্লাহ, স্বামী দুনিয়ার থেকে বিদায় হয়েছে, কবে যেন মরে যায় রে মালিক, পরপুরুষ ধইরা আমাকে কবরস্থ করবে, এটা আমি মানতে পারতেছি না। বারো বছর আগে যেই সন্তানটা কোল থেকে হারিয়ে গেছে রে মালিক, এই সন্তানটা আবার আমার কোলে ফিরিয়ে দাও। রাখাল বলতেছে, রাত্রে সারা রাত এই ক্রন্দন করে আর মালিকের জিকির করে ওইখানে থাকে। যুবক শুই না, চোখ দিয়ে পানি বাড়া শুরু হয়ে গেছে। যাইতেছে, ডাক দিয়ে বলে, এই যুবক শোনো, শুনছিলাম এই ব্যক্তির নাকি একটা যুবক সন্তান ছিল, বারো বছর ধরে তার খবর নেয় না। জি কয়, আমি যদি পাইতাম এই নাফরমান যুবকের এই হাতের চাকু দিয়া গাছের ডালপালা না কাইটা ওর হাত পা গুলো কেটে দিতাম। মানুষ এরকম নাফরমান হইতে পারে আমার জানা ছিল না। যুবক শুই না, কান্না করতে করতে ওই জঙ্গলের দিকে যাইতেছি রে বাজান। একটু খেয়াল করবেন, আমার দিকে তাকাবেন, আমার বয়ান শেষ পর্যায়ে রে বাজান। শিক্ষণীয় একটা বিষয় বলে দিয়ে যাই রে বাজান, যদি মা বাবার তাজিম করতে পারো, মা বাবা কেমন দেখো না দেখো, সবাই চলে যায়, মা বাবা নড়ে না। এজন্য মা কেমন জিনিস, সন্তান যদি মরে যায় তাহলে বাবা কবরে রাখতে পারবে, কিন্তু মা কবরে যাবে না, মার কবরে ঢোকা নিষেধ। কারণ কি? কারণ কি? মা যদি সন্তানকে নিজ হাত দিয়ে কবরস্থ করতে যায়, মা সন্তান একই কবরে সন্তানের সাথে মা শুয়া পড়বে।
ইনি হলেন মা, ঠিক না বে ঠিক? এই মুসলমান, এবার যুবক আস্তে আস্তে করে ঝুপড়ি ঘরের পিছনে চলে গেছেন। যাওয়ার পরে এবার বলতেছে, দাঁড়িয়ে আছে চুপ করে, সূর্যটা অস্ত যাবে যাবে ভাব। বৃদ্ধ মা চলে আসলেন, ঝুপড়ির ভিতরে ঢুকে গেলেন, আর এক বোতল পানি নিয়ে চলে আসলেন, উজু কইরা আবার ঢুকে গেলেন। এবার নামাজ পইরা দুহাত উঠাইয়া বলতেছে, রে মালিক, ওরে মালিক, ভিটা কেড়ে নিয়েছো দুঃখ নাই, স্বামী কেড়ে নিয়েছো দুঃখ নাই, চোখের জ্যোতি কেড়ে নিয়েছো দুঃখ নাই। ও মালিক, কবে যেন মালাকুল মউত চলে আসে, অন্য পর পুরুষ আমাকে ধইরা কবরস্থ করবে রে মালিক, এটা আমার সহ্য হয় না। আমার বারো বছর আগে কোল থেকে যেই সন্তানটা চলে গেছে, ও মালিক, সন্তানটা আমার কাছে ফিরিয়ে দাও, দাও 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 দাও। কেন দিব না? তুমি তো বলছো চাও আমি দিয়া দেব, দিয়া দাও, আমার সন্তানটা দাও। বলতে দেরি, সন্তানটা ঝুপড়ির দরজা দিয়ে ঢুইকা মাকে জড়াইয়া দইরা বলতেছে, মা, তোমার দোয়া আল্লাহ কবুল করেছে, তোমার সন্তানকে তোমার কোলে আল্লাহ ফিরিয়ে দিয়েছে গো মা। আল্লাহু আকবার। মা ডাক দিয়ে বলতেছে, সন্তান, ছোটবেলায় কত তোরে আদর করতাম, ঠোঁট নরম নরম গালে চুমা দিতাম, তোর পাপড়ি মার্কা ঠোঁটগুলোতে চুমা দিতাম, এখন তোর চোখ তো হারিয়ে ফেলছি, তুই আমারে কথা দে, আমারে তুই আর কোথাও যাবি আর আমি তোরে ভিক্ষা কইরা বলু, আমারে তুই যাইও না কোথাও। সন্তান জোরে জোরে বলতেছে, মা, আমি আর কোথাও যাব না। ইনি হলেন মা।